আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স থেকে। দেখেছেন এটা কত সুন্দর একটা ড্রেস কালেকশন, এত সুন্দর ড্রেসটা খুবই রিজনাবল প্রাইসে পাবেন আজকে আমাদের এখান থেকে। ওড়নাটাও কাজ করা থাকবে। অনলি 2350 টাকায় এই চমৎকার কালেকশনগুলো। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এই কালেকশনটা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 2900 টাকা। কত থাকবে? 2900 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে? তো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। চলুন এখন যে কালেকশনটা আছে এটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা দেখুন, মাশাআল্লাহ ভিউয়ার্স, জাস্ট ওয়াও কিছু কালেকশন লাগলে কিন্তু আমি বলবো আপনারা ওয়ান ইয়ার্সে ভিজিট করবেন, ঠিক আছে? এটা ওড়নাটা, ওকে, 2250 টাকা প্রাইস থাকবে। আজকের প্রত্যেকটা কালেকশন এক একটা থেকে এক একটা ব্যতিক্রম। এটা একটু দেখুন ভিউয়ার্স, ও মাই গড কত সুন্দর দেখুন এটা ভিউয়ার্স। এটা জাস্ট অসাম অসাম অসাম, কারণ অসাম ড্রেস দেখলেই ভালো লাগবে আপনাদের, কারণ অসাম ড্রেসগুলো খুবই সুন্দর। এই যে দেখুন, এটার প্রাইস থাকবে হচ্ছে 2050 টাকা। আজকের লাস্ট কালেকশন দেখাই দিই আপনাদেরকে, লাস্ট কালেকশন। ও কালারটা কি দেখুন, একেবারে ডিমের কুসুম কালার, খুব সফট একটা কালার, খুবই সফট একটা কালার। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা ওড়নাটা দেখাই দিই।
ইয়া ইয়া কই? তুমি একটা মশা দিয়ে দাও।
এই দেখুন, ও মাশাআল্লাহ, ওড়নাটা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর ওড়না। 1900 টাকা প্রাইস থাকবে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
লাগতো না।